Hey guys, good evening, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজ কিন্তু অনেক সকালবেলা বাড়িতে এসেছি, বাট সকাল থেকে কোনো ভিডিও শ্যুটই করিনি। এখন বাজে হলো বিকাল 5:30। তো এখন মা চা করেছে, দুধ চা। আর এই বাড়িতে আসলে কিন্তু দুধ চাটা খাওয়া হয়। দুধ চা দিয়ে কিন্তু এখানে চাল ভাজা খাচ্ছি। কখনো খেয়ে দেখো, দুধ চা দিয়ে চাল ভাজাটা খেতে কিন্তু কম্বিনেশনটা হেভি লাগে, আমার তো বেশ ভালো লাগে। আজকে বিস্কুট দিয়ে খাইনি। তো যাই হোক, অফিস থেকে চলে এসেছি, তুমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি হচ্ছে কোথায় সেটা দেখার জন্য কিন্তু ব্লগটা ফলো করতে হবে, তাহলেই বুঝতে পারবে।
খাওয়া পাওয়া যাবে?
খাবার কিনতে এসছে পাখি, ঘুমাচ্ছে না।
খাবার পাওয়া যাবে?
তা এগুলো প্রাইস কিরকম আছে?
বলছি এখন 400 টাকা জোড়া আছে। এটার ভেতরে আপনার অল টাইপ থাকে, ক্যানারি থাকে, সব রকম থাকে।
এরকম একটা কালারে, এরকম একটা কালারে অ্যাশ আছে না, অ্যাশটার ভেতর দিকে আছে মনে হয়।
জ্যাকেটটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে,
পিছনটা শুধু একটু মেরে দাও পুশ করে।
ওই যে নামানো আছে ওদিক দিয়ে মনে হয়। এক্সিট, এটা এক্সিট গো, এটা এক্সিট গেট, এক্সিট গেট হয়ে যাবে না, লেখা এক্সিট আবার বলে বেরিয়ে যাবে
খোলা আছে গেট।
না বলছি। এখন বাজে হলো 7:45। আমরা এসেছি হলো অ্যাক্রোপলিসে সিনেমা দেখতে, খাদান সিনেমাটা। 8টায় শো আছে, তো 7:45 বাজে না, ঠিক টাইমের আগে চলে এসে। তো চলো ওপরে যাই। সেখানে কোনো না কোনো চেনা লোক পড়ে যায়, তার জন্য দাঁড়িয়ে থাকে। দেখ কি অবস্থা, ওদিকে সৌজরি শুরু হয়ে গেছে, সব জায়গায় লোক চেনা পেয়ে দাঁড়িয়ে হবে, দাঁড়িয়ে পড়বে। দেখ চলো, 3 এদিকে আছে, 1 2 3 সিনেমা, ওইটাতে লেগ মানে আবার 4ও থাকে। 10 মিনিট বাকি, এখন ঢোকাবে হয়তো, এখন ঢোকায়নি, খোলেনি। 8টা মানে 8টা থেকে শুরু করে না। এখানে বেশ ভালো বাইরে বসার সিটও আছে না, ওই তো এদিকে পিছন দিকে হবে। এফ এফ তো এফ ওদিকে হবে, ওদিকে হবে।
এটা বি বি বি, চলো ওপরে আছে এফ, আরো উপরে ডি
सुना है कि बहुत सारे लोग मेरे पीछे पड़े हैं,
এফ, এটা 6, ওটা দেখো
এই যে 6 7।
बस मेरे मुड़ने की देर है।
6 7। হ্যাঁ চলো, সিট পেয়ে গেছি আমাদের এখানে। আবার তো বসো আবার। সিনেমা শুরু হয়েছে অনেকক্ষণ, আমি এই গানটা দিতে পারলাম না, মানে কপিরাইট পড়ার ভয়ে গানটা দিইনি, সেখানে ভয়েস ওভার দিচ্ছি, জানি না এইটা শেয়ার করছি বলে কপিরাইট পড়বে কিনা, যদি পড়ে তো কিছু করার নেই, আমাকে ডিলিট করে দিতে হবে। তো যাই হোক, তো সিনেমাটা কিন্তু ভীষণ ভালো লাগছিল আমাদের, আর গানগুলো সিনেমা প্রচুর হিট হয়েছে, তোমরা অনেকেই জানো, যা যা দেখো তারা কিন্তু অবশ্যই সেই বইটা দেখো, আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। তো যাই হোক, যখন বিরতি হলো, বিরতির সময় একটু বাইরে বেরিয়েছিলাম, গেছিলাম একটু ওয়াশরুমে, আমি এখন ওয়েট করছি ওর জন্য, ও গেছে। আর সিনেপোলিসে একটা কী প্রবলেম বলতো, যখন বিরতি দেয় এত ব্রেক দেয়, এত ব্রেক দেয় না, বিরক্ত লাগে, কি আর করা যাবে। তো চলো ভেতরে গিয়ে এখন বসি, প্রায় সিনেমাটা শেষের পথে। 10:30 না, এখন বাজে হচ্ছে 10:45। আমাদের সিনেমা দেখা কমপ্লিট হলো, বাড়ি যাব। আর এখন বেরিয়ে দেখাচ্ছে যে কিরমভাবে হাঁটছিল, কী করছে। যাই হোক, বইটা খুব ভালো লেগেছে।
বলে দে
যাই হোক, যেরকম থাকে মলে, সিকিউরিটি গার্ড বলছে ভিডিও নাকি অ্যালাউ নেই, মলে তো সবাই ভিডিও করে, দেখি ভিডিও কেন অ্যালাউ নেই সব বলছে, বুঝতে পারেন। যাই হোক, তো বাদ দাও। তো আমরা এখন বেরোচ্ছি মল থেকে। তো চলো, বাইরে প্রচুর ঠান্ডা, ফাঁকা ফাঁকা হয়তো হয়ে যাবে, খালি মলে লোক আছে, যারা হলে সিনেমা দেখছিলো তারাই। তো চলো বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হবে,
আমাকে দেবের হাঁটাটা তুলতে হবে।
ওটাই বাকি আছে। তুমি কি দেবে হাঁটা কপি করে তুমি দেব হয়ে যাবে? অ্যান্সার মি তারে। এই অ্যাক্রোপলিস মলে এত সমস্যা না, এদিক দিয়ে এক্সেলেটার নামছে, এদিক দিয়ে ওদিক দিয়ে উঠছে, সেটাই তো বলছি প্রচুর সমস্যা। ঘুরতে ঘুরতে অনেক সময় চলে যাচ্ছে, নামছে দিক দিয়ে আবার একটা রাউন্ড ফ্লোরে এসে একটা অন্য রাউন্ডে ঘুরে এসে আবার এখান দিয়ে নামতে হচ্ছে, এটাই প্রচুর সমস্যা। ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি, কখন বেরিয়েছি। আর লিফটও, হ্যাঁ জুতো খুলে গেছে, আচ্ছা আসুক, ফের আসুক, একজন জুতো খুলে গেছে। ঠান্ডা, ওই জন্য বেশি ঠান্ডা লাগছে। ভাগ্যিস আজকে জ্যাকেটটা পরেছিলাম, ওই জ্যাকেটটা পরে ঠান্ডা লাগতো।
তোর বাপ এসেছে, বাপের বেটা ছেলের বেটা।
ছাড়ো ছাড়ো ছাড়ো, লাইন ভুলে গেছে, লাইন ভুলে গেছে।
লাইন আর কতক্ষণ মনে থাকবে?
প্র্যাকটিস করে নাও, তারপরে করো, বলো গানটা।
লাইন আর কতক্ষণ মনে থাকবে?
ওই একটা লাইনে মুখস্থ করেছো।
হ্যাঁ, যা যা বলে দে, তোর বাপ এসেছে।
বাড়ি ঢুকতে ঢুকতে 11:10-15 হয়ে গেছিলো। তো আজকে মার ডিনারে করেছিল ডিম কষা রুটি। মাকে বলেছিলাম ডিম কষা করতে, আজকে এখানে আমি এসে কখন আর করতাম, জানতাম দেরি হবে আসতে। তো ডিম কষা রুটিটা করেছিল মা। আমি ভেবেছিলাম মারও ডিনার করা কমপ্লিট হয়ে গেছে, বাট মারও ডিনার করা হয়নি, একসাথে আমার সাথে করে বলে বসেছিলো। তো চলো ডিনারটা করে নিই, ব্লগটা এখন এন্ড করছেন, তোমার সাথে কিন্তু কাল সকালবেলা আবার দেখা হবে। গুড মর্নিং, ঘড়িতে সময় এখন 9:30। আজকে একটু ঘুম থেকে উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। উঠে কিন্তু চা করে নিলাম এখানে, গরম গরম চা খেয়ে তারপর দিনটা শুরু করব। তো চাটা খেয়ে আমাদের বাড়ির সামনে থেকে যে মাছ আনাটা যায় সে তো রোজই কোনো না কোনো মাছ আনলে আমাদেরকে ডাকে। তো আজকে বলছিলাম চিংড়ি মাছ নিয়েছিল, বা চিংড়ি মাছ ছোটো চিংড়ি ওকে বলেছিলাম বড়ো আনতে, ছোটো ছোটো চিংড়ি বাছতে অসুবিধা হয় বলে 100 মতো নিয়েছিল অল্প করে। আজকে পটল আর আলুর তরকারি হয়, তো ভাবলাম পটল আলুর তরকারির মধ্যে চিংড়ি মাছটা অল্প করে দিতে বেশ ভালোও লাগে। আর চিংড়ি মাছ খেতে তো আমরা দুজনে ভীষণ ভীষণ ভালোবাসি, খুব ভালো লাগে। তরকারিটা এখন করে রেখে দেবো রাতের জন্য, সকালের জন্য তরকারি করা আছে। তো চলো তো তরকারিটা করে নিই, তারপর একটু করে আমি ব্রেকফাস্টটা করে নেবো।
আমার তো স্নান করে পুজো করা কমপ্লিট, এখন রান্নাঘরে এসেছি। আমার মা মানে আমি মাছ ভাজবো, এখন লাঞ্চ করবো সেই কারণের জন্যই। ওখানে পটলের তরকারিটা করা আছে, ওখানে মাছটা ভাজা যাবে না, তো অন্য কড়াইতে ভাজতে হবে আমাকে। তো এখন মাছ ভাজা করবো, মানে তেলাপিয়া মাছ করবো। আজকে আমার লাঞ্চে রয়েছে হচ্ছে আলু উচ্ছে মাখা, তার সাথে সিদ্ধ ডাল আর হচ্ছে মাছ ভাজা। তো আজকে আলু উচ্ছে মাখা তো খেতে ভালো লাগেই না, কিন্তু কিছু করার নেই, খেতে হয়, জোর জবরদস্তি করে খাওয়ায় আমাকে, খেতে হয়। অবশ্য শরীরের পক্ষে খাওয়া ভালো, সবই জানি, এত জ্ঞান জানি, বাট খেতে ইচ্ছা করে না আমার। কীভাবে খেতে হবে আজকে ওটা রয়েছে। ফার্স্টে ভেবেছিলাম তেলাপিয়া মাছ আজকে ঝোল করবো, তো ভাবলাম না তেলাপিয়া মাছের ঝোল করতে ইচ্ছা করছিল না, করিনি। ডাল দিয়ে মাছ ভাজা খেতে কিন্তু গরম গরম আমার বেশ ভালো লাগে, তো ওটাই আজকে লাঞ্চে বানাবো, মাছ ভাজা। তো চলো লাঞ্চটা করে নিই।
আমার লাঞ্চ করা কমপ্লিট। লাঞ্চ করে এখন ছাদে আসলাম, একটু রোদ্দুর পোহাতে, রোদ্দুরটা রয়েছে, বেশ বেশ ভালো লাগছে। তো আমার পছন্দের জায়গায় বসে পড়েছি। আর কালকে রাতে অত রাত্রে করে মানে সিনেমা থেকে ফিরেছি না, গলা দুপাশ পুরো ব্যথা হয়ে গেছে, জাস্ট ব্যথা করছে। আমার মনে হয় কালকে রাতে ঠান্ডা লেগে গেছে হয়তো, ওই জন্য ব্যথা ব্যথা করছে গলাটা। তো যাই হোক, খাওয়া দাওয়া তো কমপ্লিট। আমাদের বাড়ির পেছনে একটা জায়গায় বাড়ি, মানে আমাদের বাড়ির পেছনে বাড়ি হচ্ছে, হয়তো কোনো আওয়াজ আসতে পারে, ওটা অ্যাডজাস্ট করে নিও। আর তো ব্লগটা আমি আর বাড়াচ্ছি না, এটুকুই রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে ব্লগটা, তোমরা জানো কী করতে হবে, একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।